নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী রঞ্জিৎ। আজকে আলোটা যেমন শান্ত, তেমনই পরিবর্তন আনছে কোটি কোটি মানুষের জীবনে। কারণ বৃহস্পতিবার 6 নভেম্বর 2025 দুপুর 2টো 59 মিনিটে সূর্য প্রবেশ করছে গুরু বিশাখা নক্ষত্রে। এই প্রবেশ শুধু ক্যালেন্ডারে একটা তারিখ নয়, এটা ভাগ্যের এক দরজা খোলার সময়। আপনি জানেন কি, সূর্যের প্রতিটি নক্ষত্র প্রবেশে এক নতুন শক্তি সঞ্চয় হয়, যা কারো জীবনে সাফল্য আনে, আবার কারো জীবনে চ্যালেঞ্জও নিয়ে আসে। কিন্তু এবার সূর্যের বিশাখা নক্ষত্র প্রবেশে এমন পাঁচ রাশি আছে যাদের জীবনে আসছে এক অবিশ্বাস্য পরিবর্তন। কেরিয়ার, অর্থ, ব্যবসা, প্রেম, সম্পর্ক সব ক্ষেত্রে মিলবে সাফল্যের হাতছানি। আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি হয়তো সেই পাঁচ রাশির একজন। এই নক্ষত্রের আলোয় আপনি পেতে চলেছেন এমন ফল যা হয়তো গত এক বছরও পাননি। সূর্য যখন বিশাখা নক্ষত্রে প্রবেশ করে, তখন সে নিয়ে আসে গুরুর আশীর্বাদ, আর সেই আশীর্বাদে লুকিয়ে আছে আপনার উন্নতির সূত্র। তাই আজ আমরা বিশদভাবে জানব সূর্য বিশাখা নক্ষত্রে প্রবেশ করলে কাদের ভাগ্য খুলে যায় এবং কীভাবে আপনি সেই সৌভাগ্যকে কাজে লাগাতে পারেন। বন্ধুরা, এবার জেনে নিই সূর্যের বিশাখা নক্ষত্র প্রবেশের তাৎপর্য। দিক পঞ্জিকা অনুসারে 6 নভেম্বর দুপুর 2টো 59 মিনিটে সূর্য গুরু বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। বিশাখা নক্ষত্রের অধিপতি হলেন বৃহস্পতি বা গুরু, জ্ঞান, সমৃদ্ধি ও সুফলের প্রতীক। সূর্য যখন গুরুর নক্ষত্রে আসে, তখন আত্মবিশ্বাস, নেতৃত্ব এবং বুদ্ধিমত্তার বিকাশ ঘটে। এই সময় জাতক জাতিকা তাদের অন্তর্নিহিত প্রতিভা উপলব্ধি করতে পারবেন। যারা এতদিন কঠোর পরিশ্রম করেও সঠিক ফল পাচ্ছিলেন না, তার জন্য এটি নতুন দিশা আনবে। সূর্যের শক্তি এবং গুরুর আশীর্বাদ মিলে এক বিশাল রাজযোগের সূচনা ঘটাবে। বিশাখা নক্ষত্রের মূল মন্ত্র হলো লক্ষ্যের দিকে স্থির থাকা। এই সময় আপনি যত স্থির থাকবেন, ততই সাফল্য পাবেন। হঠাৎ করে আপনার জীবনে এমন সুযোগ আসতে পারে যা দীর্ঘদিন অপেক্ষা শেষ করবে। বিশেষ করে সরকারি চাকরি, শিক্ষা, ব্যবসা ও বিদেশ সম্পর্কিত কাজে সাফল্য আসবে। কিন্তু মনে রাখবেন, এই সময় অহংকার বা আত্মবিশ্বাসের অতিরিক্ততা যেন না আসে, কারণ সূর্যের আলো যেমন ঝলমলে, তেমনি তাপও আছে। অর্থাৎ সঠিক ব্যবহারে উন্নতি, ভুল ব্যবহারে ক্ষতি। বন্ধুরা, এবার জেনে নিই সেই ভাগ্যবান পাঁচ রাশি কারা। প্রথম ভাগ্যবান রাশি হলো মেষ রাশি। সূর্যের বিশাখা নক্ষত্রে প্রবেশে মেষ রাশি জাতক জাতিকের জন্য এনে দেবে নতুন সম্ভাবনা। কেরিয়ারের ক্ষেত্রে যে বাধাগুলো এতদিন আপনাকে আটকে রেখেছিল, এই সময় সেগুলো দূরে হতে শুরু করবে। সিনিয়র কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবে, নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ আসবে। ব্যবসায়ীদের জন্য এটি সোনালি সময়। নতুন বিনিয়োগ, নতুন পার্টনারশিপ বা বড় কোনো চুক্তির সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে কাজের সুযোগ খুঁজছেন, তাদের ভাগ্য এই সময় অনুকূলে আসবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক সময়। পুরানো মান অভিমান মিটে যাবে, একটি নতুন সূচনা হতে পারে সম্পর্কের ক্ষেত্রে। অর্থনৈতিক দিকেও ভাগ্য সহায় হবে। অপ্রত্যাশিত অর্থলাভের সম্ভাবনা প্রবল। তবে পরামর্শ, অহংকার বা তাড়াহুড়ো থেকে দূরে থাকুন। আপনি যত শান্তভাবে কাজ করবেন, তত বড় ফল পাবেন।
দ্বিতীয় ভাগ্যবান রাশি কন্যা রাশি। বিশাখা নক্ষত্রে সূর্যের প্রবেশ মানে আপনার আর্থিক উন্নতির সিঁড়ি। যাদের ব্যবসায় গত মাসগুলোতে ওঠানামা চলছিল, এখন থেকে শুরু হবে নতুন দিক চিহ্ন। আপনি যদি ব্যাংক, ফাইন্যান্স, হিসাব বা ম্যানেজমেন্ট সম্পর্কিত কাজ করেন, তাহলে বড় সাফল্যের সম্ভাবনা প্রবল। নতুন ইনকাম সোর্স খোলার যোগ রয়েছে। পারিবারিক দিকেও শান্তি ফিরে আসবে। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। বিশেষত গৃহিণীদের জন্য এটি আত্মবিশ্বাসের সময়। নিজের প্রতিভা সমাজে প্রতিষ্ঠা করার সুযোগ পাবেন। স্বাস্থ্য এই সময় ভালো থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলা দরকার। কন্যা রাশির জাতক জাতিকা যদি গুরুর মন্ত্র জপ করেন বা হলুদ দান করেন, তাহলে ফল আরও বৃদ্ধি পাবে। এমনকি পুরনো কোনো পাওনা বা আটকে থাকা অর্থ ফিরে আসতে পারে। একটি শুভ সংবাদ বা আত্মীয়ের কাছ থেকে লাভ আসবে। তৃতীয় ভাগ্যবান রাশি হলো তুলা রাশি। আপনার জীবনে এখন এমন এক অধ্যায় শুরু হচ্ছে যেখানে পুরনো দুঃসময় মুছে যাবে আর শুরু হবে নতুন সাফল্যের কাহিনী। সূর্য যখন বিশাখা নক্ষত্রে প্রবেশ করে, তখন তুলা রাশির জাতক জাতিকার জীবনে আসে ভারসাম্য, আত্মবিশ্বাস ও প্রশান্তি। আপনি দীর্ঘদিন ধরে যেসব পরিকল্পনা করছিলেন, এখন সেগুলো বাস্তবায়নের সঠিক সময়। কর্মজীবনে পদোন্নতি বা চাকরিতে পরিবর্তনের সুযোগ আসবে। যারা নিজের ব্যবসা শুরু করতে চান, তার জন্য এ সময় বিশেষ উপযুক্ত। পারিবারিক জীবনও শান্তি ফিরবে। যৌথ পরিবার বা সঙ্গে সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্ক বা পুরনো সম্পর্কে দৃঢ়তা বৃদ্ধি পাবে। অর্থনৈতিক দিক থেকেও লাভ আসবে। বিশেষ করে যারা শিল্প, মিডিয়া, আর্ট বা ফ্যাশন জগতে যুক্ত, তার জন্য এটি উজ্জ্বল সময়। তবে পরামর্শ, অতিরিক্ত আত্মবিশ্বাস যেন না আসে। নিজেকে কেন্দ্র করে অহংকার করলে ফল উল্টো হতে পারে। সূর্য বিশাখা নক্ষত্রে আপনার আত্মপ্রকাশের শক্তি বাড়াচ্ছে, তাই নিজের প্রতিভাকে কাজে লাগান। চতুর্থ ভাগ্যবান রাশি হলো ধনুরাশি। গুরু নিজস্ব নক্ষত্র বিশাখা, তাই ধনুরাশি জাতক জাতিকার উপর এর প্রভাব অত্যন্ত শুভ। এই সময় আপনি নিজের আত্মবিশ্বাস ও জ্ঞান বুদ্ধি দিয়ে এমন কিছু অর্জন করবেন যা অনেকদিনের স্বপ্ন ছিল। শিক্ষার্থী, শিক্ষক, ধর্ম, দর্শন, রাজনীতি ও বিদেশ সম্পর্কিত পেশায় যুক্ত ব্যক্তিদের জন্য এই সময় বিশাল উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করছেন, তাদের সাফল্য আসতে পারে নভেম্বরের মধ্যভাগে। ব্যবসায়ীদের জন্য এটি সম্প্রসারণের সময়। নতুন ক্লায়েন্ট, নতুন বাজার এবং নতুন আয় উৎস খুলে যাবে। বিদেশ থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে মানসিক বোঝাপড়া বাড়বে। দীর্ঘ দূরত্বের সম্পর্ক মজবুত হবে। বিবাহযোগ্য জাতক জাতিকার জন্য শুভ যোগাযোগ আসবে। একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখুন, এই সময় আপনি যত বেশি জ্ঞান ও শিক্ষা অর্জনে মন দেবেন, তত বেশি সৌভাগ্য আপনার পক্ষে কাজ করবে। গুরুমন্ত্র জপ করুন, দান এবং অধ্যয়নের প্রতি মনোযোগ আপনাকে আরও উচ্চতায় পৌঁছে দেবে। পঞ্চম ভাগ্যবান রাশি হল কুম্ভ রাশি। সূর্যের বিশাখা নক্ষত্র প্রবেশ আপনার জীবনে এক নতুন দিগন্তের সূচনা করবে। যেখানে আগে অন্ধকার ছিল, সেখানে আসবে আলোর দিশা। আপনার সৃজনশীল শক্তি ও উদ্ভাবনী চিন্তা এই সময় চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। যারা গবেষণা, প্রযুক্তি, বিজ্ঞান, মিডিয়া বা নতুন ব্যবসায়িক পরিকল্পনায় যুক্ত, তাদের জন্য এটি বিশেষ সাফল্যের সময়। অর্থনৈতিক দিকেও উন্নতি আসবে। যে কাজগুলো অনেকদিন আটকে ছিল তা হঠাৎ করে সম্পূর্ণ হবে। অপ্রত্যাশিতভাবে লাভ বা সুযোগ পাওয়ার সম্ভাবনা প্রবল। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে নতুন সূচনা হতে পারে। পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে বা মনোভাবের পরিবর্তনে প্রেম দৃঢ় হবে। পরিবারে নতুন অতিথির আগমন বা সুখবর পাওয়া যেতে পারে। তবে সতর্কতা একটাই, আবেগ ভেসে সিদ্ধান্ত না নেওয়াই শ্রেয়। তবে এই আলো সঠিকভাবে কাজে লাগাতে হলে ধৈর্য রাখতে হবে। যত বেশি বাস্তবমুখী হবেন তত দ্রুত ফল পাবেন। বিশাখা নক্ষত্রের গুরুর শক্তি আপনাকে সাহস দেবে স্বপ্নকে বাস্তবায়নের পথে এগিয়ে নিয়ে যেতে। বন্ধুরা, এবার জেনে নিই ৫ রাশির উদ্দেশ্যে কর্মজীবন ও অর্থনৈতিক কেমন যাবে। সূর্যের বিশাখা নক্ষত্র প্রবেশে কর্মজীবনে উন্নতি দেখা যাবে প্রায় সব রাশিতেই। বিশেষ করে যারা সরকারি চাকরি, প্রশাসন, শিক্ষকতা, বিজ্ঞান, প্রযুক্তি বা ব্যবসায় যুক্ত, তার জন্য এটি নতুন সুযোগের সময়। এই সময় কর্মস্থলে আপনার সুনাম বৃদ্ধি পাবে। নতুন দায়িত্ব বা পদোন্নতি পাওয়ার সম্ভাবনা প্রবল। যারা নতুন চাকরি খুঁজছেন তারা নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে ভালো সংবাদ পাবেন। অর্থনৈতিক দিকেও আশার আলো দেখা যাবে। দীর্ঘদিনের ঋণ বা আর্থিক চাপ হালকা হবে। বিনিয়োগকারীদের জন্য এটি শুভ সময়। রিয়েল এস্টেট, মিউচুয়াল ফান্ড বা সোনা বিনিয়োগে লাভ দেখাতে পারে। তবে খেয়াল রাখুন, অতিরিক্ত ঝুঁকি না নেওয়া শ্রেয়। যে সিদ্ধান্ত নিন আগে ভালোভাবে যাচাই করুন। এমন সময় আসছে যখন আপনার পরিকল্পনা ও দূরদর্শিতাও মিলে সাফল্য এনে দেবে। তাই আত্মবিশ্বাস রাখুন, কিন্তু অহংকার নয়। সূর্যের বিশাখা প্রবেশ আপনার আর্থিক ও পেশাগত ভবিষ্যতে ভিত্তি মজবুত করছে। বন্ধুরা, এবার জেনে নিই ৫ রাশির উদ্দেশ্যে প্রেম, সম্পর্ক ও পরিবার কেমন যাবে। সূর্যের বিশাখা প্রবেশ মানেই আবেগ, প্রেম ও সম্পর্কের নবজাগরণ। যারা প্রেমে আছেন তাদের জন্য এই সময় সম্পর্ক আরও দৃঢ় হবে। বিবাহিত জীবনে বোঝাপড়া ও সহযোগিতা বাড়বে। অতীতের ভুল বোঝাবুঝি দূর হবে। একটি নতুন সূচনা আসবে কর্মক্ষেত্রে। যারা সিঙ্গেল তারা নতুন কারোর সঙ্গে দেখা করতে পারেন, যার সঙ্গে মানসিক সংযোগ দ্রুত তৈরি হবে। পরিবারের দিক থেকেও আনন্দের পরিবেশ থাকবে। কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, সন্তান লাভ বা পারিবারিক সুখবরের সম্ভাবনা রয়েছে। তবে সম্পর্ক টিকিয়ে রাখতে অহংকার বা অতিরিক্ত প্রত্যাশা থেকে বিরত থাকুন। বিশাখা নক্ষত্রে শক্তি শেখায় সমতা ও ধৈর্য। তাই আপনি যদি শান্ত থেকে সম্পর্ক গড়ে তোলেন তাহলে ভালোবাসা আরও গভীর হবে। প্রেম জীবনে যারা হতাশা ছিলেন তার জন্য এটি নতুন আলো দেখার সময়। নিজেকে ভালোবাসুন, তাহলে অন্যরা আপনাকে ভালোবাসবে। সর্বশেষে শেষ কথা হলো, বন্ধুরা, আজ আমরা জানলাম ৬ নভেম্বর ২০২৫ দুপুর ২টো ৫৯ মিনিটে সূর্য বিশাখা নক্ষত্রে প্রবেশে কোন ৫ রাশির জাতক জাতিকার জীবনে আসছে নতুন অধ্যায়। এই ৫ রাশি এখন এমন এক সময় প্রবেশ করছে যেখানে ভাগ্য তাদের পাশে থাকবে আর তাদের পরিশ্রমের প্রতিদান দেবে প্রকৃতি নিচে। এই সময়টি আপনার জীবনে নতুন আলো এনে দেবে যদি আপনি নিজেকে বিশ্বাস করেন। সূর্য ও গুরুর আশীর্বাদে আপনি পাবেন সেই শক্তি যা আপনাকে বাধা ভেদ করে সামনে এগিয়ে নিয়ে যাবে। তাই আজকের বার্তা একটাই, বিশ্বাস রাখুন, কাজ করুন, ধৈর্য ধরুন। বিশাখা নক্ষত্রের আশীর্বাদ আপনার সঙ্গে রয়েছে। আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখাবে নতুন কোনো জ্যোতিষ আলোচনা নিয়ে, যেখানে ভাগ্যের আরেকটি অধ্যায় খুলে যাবে আপনার সামনে। বন্ধুরা, বিদায় নিচ্ছি, নমস্কার।